হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে গত বছর রাস পূর্ণিমার দিনের একটি ভিডিও শেয়ার করছি। গত বছর রাস পূর্ণিমায় আমরা চলে গিয়েছিলাম ইস্কন মন্দিরে, আর ওই দিন ছিল দামোদর ব্রতের শেষ দিন। ওই দিন মন্দিরে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দর্শন করুন রাধা মাধবকে। ওই দিন অপূর্ব সুন্দর করে রাধা মাধবকে শৃঙ্গার করা হয়েছিল। আর ওই দিন দামোদর ব্রতের শেষ দিনে যশোদা মা আর ভগবান দামোদরকে কি অপূর্ব সুন্দরভাবে শৃঙ্গার করা হয়েছিল, দর্শন করুন। দামোদর মাস শেষ হবার 5 দিন আগে থেকে শুরু হয় ভীষ্ম পঞ্চক ব্রত। তো এই ব্রত আমি পালন করছিলাম। আর এই ব্রতের, এই দামোদর মাসের শেষ দিনে এই ব্রতের পালন ছিল, তাই আজকের এই মহাপ্রসাদ দিয়ে ব্রতের পালন করলাম। প্রসাদ পাওয়া আমাদের হয়ে গেছে। দেখুন এই পদ্মের টাবটা কি সুন্দর না? প্রসাদ পাওয়ার পর আবার আমরা মন্দিরের ভেতরে আরেকবার চলে এসেছি ভগবানকে দর্শন করার জন্য, কারণ এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দর্শন করুন জগৎগুরু শ্রীল প্রভুপাদকে, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য।
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকে মন্দিরের চারপাশটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। মন্দিরটা তো পুরো চারিদিকটা টুনি বাল্ব দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাহলে চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।